দেশ এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, লুটেরাদের দখলে, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, সরকার একদিকে রাজনৈতিক অধিকার হরণ করেছে, অন্যদিকে ধ্বংস করেছে সামগ্রিক অর্থনীতি। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চন্দ্রিমা উদ্যানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। এরপর রাজধানীর বিভিন্ন স্পটে দরিদ্রদের মাঝে খাবার বিতরণ করেন বিএনপি নেতারা।
বাংলালিংক নিয়ে এলো বিশ্বকাপের বেস্ট স্ট্রিমিং এক্সপেরিয়েন্স, মাত্র 299 টাকায় ফুল বিশ্বকাপ সাবস্ক্রিপশন।
দৃশ্যের অবতারণা হয়।
৩০ মে বিএনপি নেতাকর্মীদের জন্য ভীষণ বেদনার দিন, কারণ এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে হত্যা করা হয় বিএনপি প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। দিনটিকে নানাভাবে স্মরণ করছে বিএনপি। দুপুরে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে বিএনপি প্রতিষ্ঠাতার সমাধিতে শ্রদ্ধা জানান দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। শ্রদ্ধা জানান অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও। সেখানে দোয়া ও মোনাজাত শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব।
বাংলাদেশ এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের কবলে। বাংলাদেশ একদিকে যেমন রাজনৈতিক অধিকার হরণ করছে, তেমনি অন্যদিকে তারা অর্থনীতিকে ধ্বংস করছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা।
এরপর দুস্থদের মাঝে খাবার বিতরণে নামেন বিএনপি নেতারা। রাজধানীর আগারগাঁও, হাইকোর্ট, নয়াপল্টন ও শাহজাহানপুর এলাকায় গরিব দুঃখীদের মাঝে খাবার বিতরণ করেন বিএনপি মহাসচিব। এছাড়া রাজধানীর মিরপুর, পল্লবী, উত্তরা, ধানমন্ডি সহ মোট ৫১টি স্পটে খাবার বিতরণ করা হয়। বিএনপির তত্ত্বাবধানে এই কর্মসূচি বাস্তবায়ন করেছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি।
এদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করে বিদেশে নিয়ে গিয়েছে। বাংলাদেশের দরিদ্র মানুষের বেঁচে থাকার অধিকার ফিরিয়ে আনতে হবে, তাদের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে।
দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আজকে ঐক্যবদ্ধ রয়েছে, সুসংগঠিত রয়েছে এবং উজ্জীবিত রয়েছে। আমরা ঐক্যবদ্ধ থেকে এই আওয়ামী সরকারের পতন ঘটানোর মাধ্যমে বাংলাদেশের হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করব।
সিনিয়র নেতারা বলেন, জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করেই এগিয়ে যাবে বিএনপি, আন্দোলন চালিয়ে যাবে দাবি আদায় না হওয়া পর্যন্ত।
শহীদ জিয়াউর রহমান না থাকলে আমরা গণতন্ত্র পেতাম না। শহীদ জিয়া না থাকলে আমরা মত প্রকাশের স্বাধীনতা কি সেইটা থাকতো না।